এক নাস্তিক এক নাম করা আলেমের দরজায় উপস্থিত হল। সে বলল, হুজুর, আমি আল্লাহকে বিশ্বাস করি না। আপনি বললে কি আমি বিশ্বাস করতে বাধ্য হব? আলেম সাহেব বললেন, আমি কাউকে বিশ্বাসে বাধ্য করি না। তবে একটি প্রশ্ন, তোমার চোখ আছে? অবশ্যই আছে। তাহলে প্রমাণ করো যে চোখ আছে। ছেলেটা হতবাক বলল, আমার দেখতে পারাই তো প্রমাণ। আলেম বললেন, ঠিক, দেখতে পারা হলো চোখ থাকার প্রমাণ। এখন বলো, এই বিশাল সূর্য, আকাশের তারা, রাত দিনের পরিবর্তন, সৃষ্টির শৃঙ্খলা, এগুলোর পেছনে কে? ছেলেটা এবার চুপ। আলেম আবার বললেন, যেমন তোমার চোখ থাকার প্রমাণ হলো তোমার দেখা, তেমনি এই সৃষ্টির শৃঙ্খলা প্রমাণ করে একজন সৃষ্টিকর্তা আছেন। ছেলেটার চোখের পানি এসে গেল। সে ধীরে ধীরে বলল, হুজুর, আমি বুঝতে পেরেছি, আমি অন্ধ ছিলাম, আপনি আমার চোখ খুলে দিলেন। আলেম সাহেব বললেন, না, চোখ খুলেছেন আল্লাহ, আমি শুধু পথ দেখিয়েছি। বন্ধুরা, আলো কখনো জোর করে কারো উপর চাপিয়ে দেওয়া যায় না, কিন্তু কেউ সত্য খুঁজলে আল্লাহ তার জন্য পথ খুলে দেন।